আমার নাম মোহাম্মদ ইমন।
জোরে বলেন।
মোহাম্মদ ইমন।
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা?
মানে ঘটনা হচ্ছে, আমার আব্বুর কাছে আমি গেছিলাম, তখন আবার যখন বাসায় আসছি তখন আমার বউ জিজ্ঞাসা করতেছে তুমি ওইখানে গেছো কিসের জন্য।
হুম।
তা আমি বলার পরে আর কি ওই রাগ করে নিজে চলে গেছে।
হুম।
চলে যাওয়ানোর পরে আবার ওর দুলাভাই আইসা হেরে আমারে মারধর করছে। তখন আমি আমার আব্বু আম্মুরে ফোন দিছি, তখন আমার চাচাও আসছিল, এগরে আর কি উল্টো এগরেও মারধর শুরু করছে।
হ্যাঁ, নাম, আপনার নাম?
মোহাম্মদ ইনায়েত করিম।
কি ঘটনা ঘটছে?
ঘটনা ঘটছে, আমার ছেলে আমাকে ফোন দিয়েছে, বাবা আমাকে মাইরে ফেলাইতেছে।
আচ্ছা।
পরে আমি আমার বড় ভাইকে বললাম যে ভাই আমার ছেলেকে তো মাইরে ফেলেছে, তাড়াতাড়ি বাইরে আন। এই আমরা দুই ভাই দৌড়ে গেলাম গা, দৌড়ে যাওয়ার পরে দেখি ওদের গেট বন্ধ। এখন আমার ছেলে বাসার ভিতরে ভাইয়া চিকরাইতে আছে যে বাবা আমারে বাঁচাও, বাবা আমারে বাঁচাও। এরপরে আমি ওকে ডাক দিলাম, আমি দরজার উপর অনেক ধাক্কা দিলাম, যে গেট ধাক্কা দিলাম যে আমার ছেলেকে বাই কর, তোরা ছেলের আটকালি কেন, আমরা আছি তো, আমরা আমার ছেলে কি করছে বা না করছে এগুলো আমরা দেখবো, আমরা তো গার্জিয়ান আছি, আমরা দোনো ভাই আসছি। মানে এই কথা বলার পরে ওই গেট খুলে বাইরে 10-12 জন লোক, মহিলাও ছিল, আমাদের উপরে অতর্কিতভাবে হামলা করছে। মানে এগুলো বলার কোনো ই নাই।
আপনার কি ইনজুরি হয়েছে কিনা?
জি অবশ্যই হয়েছে, আমার ইনজুরি হয়েছে, আমার ভাইয়ের ইনজুরি হয়েছে, আমার এই যে কোপ দিয়েছে চাপাটি দিয়া। এই ওরা মানে এগুলা আওয়ামী লীগের দোসর এখনো আছে বাংলাদেশে। আমরা আওয়ামী লীগ এখন উৎখাত করতে পারি নাই, আমরা এখনো আওয়ামী লীগ উৎখাত করতে পারি নাই। এগুলো লালন পালন করে কারা রাখে আমরা এটা বলতে পারি না। এখন আল্লাহ পাক যদি ভবিষ্যতে কিছু ক্ষমতা দেয়।
আর কেউ আহত হয়েছে কিনা?
না, আমরা দুই ভাই আহত হয়েছি, এটাই বেশি। আর
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম রেজাউল করিম।
এই কি ঘটনা ঘটছে, আপনারা হসপিটালে কেন?
আমরা হসপিটালের উদ্দেশ্য হলে আমার বাইস্তা ওকে আটকাই রেখে মারধর করছে। এখন আমি দেখতেছি আমার ছোটো ভাই দৌড়াইতেছে, এর ভিতরে আমি রাস্তায়, তা আমি ওদের পিছিয়ে পিছিয়ে বলতেছি আসেন। গেলাম, যাওয়ার পরে দেখি ওরে গেট মারতে আছে ভিতরে, ও ডাক চিকুর দিতেছে ভিতরে বইয়া। এরপরে আমরা গেট লাথি ধাক্কা এবং থাপ্পড় দিয়ে গেটের পর গেট খুলে না, পরে একদল সন্ত্রাসী আইসা আমাদের পর অকথ্য হামলা করছে।
আপনার কি ইনজুরি হয়েছে কিনা বা গুরুতর আহত হয়েছে কিনা?
আমার তো আমার এই হাতে কামড় দিচ্ছে, এই গলা, এই যে গলা, এই যে পিঠ, হ্যাঁ, এবং সমস্ত জায়গা আমার দাগ আছে।
আচ্ছা আচ্ছা।
চোখ, এই যে চোখের এখানে সমস্যা আছে।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা ভাই একটা সুস্থ তদন্ত করে একটা মামলার ব্যবস্থা করতে চাই।
আচ্ছা, আপনারা মামলা করছেন কিনা থানায়?
না, এখনো মামলা করি নাই, মামলা করার পরিস্থিতি চলছে।
প্রক্রিয়াধীন আছে, তাই না?
হ্যাঁ।